لا حبيبي منه مثلن.
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। স্ক্রিনে যে ইসলামিক ক্যাপশন ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এ ধরনের ভিডিও বিশেষ করে ফেসবুক এবং tiktok এ প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে থাকে। আপনিও যদি চান খুব অল্প সময়ের মধ্যে এই ধরনের ভিডিও আপলোড করে প্রচুর পরিমাণে ফলোয়ার অর্জন করতে, তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন, কারণ এই ভিডিওতে আমি আপনাকে একদম নতুন ও সহজ পদ্ধতিতে দেখাবো কিভাবে এ ধরনের ক্যাপশন ভিডিওগুলো এডিটিং করতে হয়। সো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিও এডিটিং করার জন্য আমরা তিনটি অ্যাপ ইউজ করব, Pinterest, CapCut এবং Pixellab। এই তিনটি অ্যাপ আমি টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা খুব সহজে সেখান থেকে অ্যাপ তিনটি ডাউনলোড করে নিতে পারবেন। সো প্রথমে Pinterest অ্যাপটি ওপেন করবেন, দেন একটি জিমেল দিয়ে অ্যাকাউন্টটি সাইন আপ করে নেবেন। তারপর নিচ থেকে সার্চ অপশনে ক্লিক করে নাইট সিটি রুট ভিডিও লিখে সার্চ করবেন। দেন অসংখ্য ভিডিও শো হবে, এখান থেকে যে ভিডিওটি পছন্দ হয় সেই ভিডিওটি ডাউনলোড করে নিতে পারবেন। সো ভিডিও ডাউনলোড করার জন্য ভিডিওর উপর একটি ট্যাপ করবেন, তারপর থ্রি ডট অপশনে একটি ক্লিক করবেন, দেন কপি লিঙ্ক অপশনে ক্লিক করে ভিডিও লিঙ্কটাকে কপি করে নেবেন। তারপর ক্রোম ব্রাউজারে এসে Pinterest video downloader লিখে সার্চ করবেন। দেন প্রথম ওয়েবসাইটে একটি ট্যাপ করবেন, তারপর ভিডিও লিঙ্কটা এখানে পেস্ট করে ডাউনলোড অপশনে একটি ক্লিক করবেন। তারপর নিচে ডাউনলোড অপশন শো হবে, এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তারপর ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন, দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি ভিডিও অ্যাড করে নেবেন। ভিডিও অ্যাড করার পর ভিডিও শেষ থেকে ওয়াটারমার্কটা ডিলিট করে দিবেন। তারপর ভিডিওটা সিলেক্ট করে নিচ থেকে ভলিউম অপশনে ক্লিক করে ভিডিওর ভলিউমটাকে একদম কমিয়ে দিবেন। দেন ডান দিকে একটু সোয়াইপ করলে অ্যাসপেক্ট রেশিও বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে 3:4 সাইজটা সিলেক্ট করবেন। তারপর ভিডিওটাকে একটু জুম করে নেবেন এবং ভিডিওর যে অংশটুকু এডিট করতে চাচ্ছেন সে অংশটুকু রেখে বাড়তি অংশটুকু ডিলিট করে দিবেন। তারপর ভিডিওর লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় ডান দিকে একটু সোয়াইপ করলে অ্যাডজাস্ট বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে এখান থেকে কালার ম্যাচ অপশনে একটি ট্যাপ করবেন। তারপর আপলোড অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি কালার পিএনজি অ্যাড করে নেবেন। সো কালার পিএনজি অ্যাড করার ফলে ভিডিওটা মাত্র এক ক্লিকে কালার গ্রেডিং হয়ে গেছে। তারপর ফিল্টার অপশনে একটি ট্যাপ করবেন, দেন এখান থেকে প্রো অপশনটা সিলেক্ট করবেন। দেন নিচ থেকে স্টুডিও এক্সপোজ ফিল্টারটা ভিডিওতে অ্যাড করে নেবেন।
তারপর ইফেক্ট অপশনে একটি ট্যাপ করবেন, দেন ভিডিও ইফেক্ট। তারপর নাইট ক্লাব অপশনে একটি ট্যাপ করে এখান থেকে ব্ল্যাক ফ্ল্যাশ 2 ইফেক্টটা ভিডিওতে অ্যাড করে নেবেন। দেন অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে স্পিডটাকে একদম কমিয়ে দিবেন এবং ইফেক্টটা সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে নেবেন। এখন একটি ক্যাপশন লেখার জন্য পিক্সেল ল্যাব অ্যাপে চলে আসবেন। দেন এখানে লিখুন অপশনে ক্লিক করে সুন্দর একটি ক্যাপশন লিখবেন। ক্যাপশন লেখা হয়ে গেলে ডান দিকে একটু সোয়াইপ করলে অ্যালাইন বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে এখান থেকে মাঝখানের অ্যালাইনটা সিলেক্ট করে নেবেন। এখন একটি সুন্দর ফন্ট অ্যাড করার জন্য ফন্ট অপশনে একটি ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাড করা ফন্টগুলো এখানে শো হবে। তারপর আপনার পছন্দ মতো যে কোনো একটি ফন্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর ডান দিকে একটু সোয়াইপ করলে শ্যাডো বলে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করে এই অপশনটা এনেবল করে দিবেন। দেন এই অপশনে একটি ট্যাপ করবেন, তারপর এখান থেকে ট্রান্সপারেন্ট অপশনটা সিলেক্ট করবেন। সো এখন পিএনজিটাকে সেভ করার জন্য উপরে শেয়ার অপশনে একটি ট্যাপ করবেন, দেন সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করলে পিএনজিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেন এখান থেকে বের হয়ে ক্যাপকাটে চলে আসবেন। তারপর ওভারলে অপশনে একটি ট্যাপ করবেন, দেন অ্যাড ওভারলে। তারপর গ্যালারি থেকে সেভ করা পিএনজিটা অ্যাড করে নেবেন। পিএনজি অ্যাড করার পর পিএনজিটাকে পারফেক্ট পজিশনে বসিয়ে নেবেন এবং পিএনজিটাকে সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে নেবেন। এখন একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য নিচ থেকে অডিও অপশনে একটি ট্যাপ করবেন, দেন এক্সট্রাক্ট। তারপর গ্যালারি থেকে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নেবেন। মিউজিক অ্যাড করার পর বাড়তি মিউজিকটুকু ডিলিট করে দিবেন। আর এই ভিডিওর ডিসক্রিপশনে আমি 4টি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিব, আপনারা সেখান থেকে খুব সহজেই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ডাউনলোড করে নিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ ভিডিও এডিটিং কমপ্লিট। এখন ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য উপরে এআই আলট্রা এইচডি অপশনে একটি ট্যাপ করবেন, দেন রেজলিউশন সাইজটা 1080 রেখে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে।